এই তো চোর না?
হ্যাঁ হ্যাঁ, এটাই।
এই কি দোকানের সামনে দাঁড়াইছেন না?
এই যে দাঁড়াইছে।
ওই যে ওইটা বসে কি আপনি মেয়ে?
হ্যাঁ মেয়ে, ওই যে মোবাইল চাপতাছে, মেয়ে মোবাইল চাপতাছে আর ওইলো ফলো করতেছে।
জাজিরা বাজার একটু তো, জাজিরা বাজার অনেক আগে পরে তো দেখিনি কোনো সময়, দেখেন তো জাজিরা বাজার কিনা আশেপাশে কিনা।
যা যেটা আশেপাশে ওরকম আমার কাছে চেহারা অতটা পরিচিত মনে হয় না।
ওই কি জিগাইতেছে মূলে, মানে আপনার কথা জিগাইতেছে মনে?
হ্যাঁ হ্যাঁ, জিগাইতেছে তোমার আব্বু কই?
ও, আপনার মেয়ে জিজ্ঞেস না পরে?
হ্যাঁ, মেয়েরে জিগাইলাম, মেয়ে কয় যে তোমার একটা ফোন দিব, এর লেগা চায়া নিল মোবাইলটা।
ওই যে চোরটা আসলে চারিদিকে ফলো করতেছে, চতুর্দিকে ফলো করতেছে
ফলো করতেছে, চতুর্দিকে ফলো করতেছে। এই আমি পাশের দোকানে গেছি চা খাইতে।
পাশের দোকানে। মানে সম্ভবত যদি দুই তিন মিনিটের ঘটনা মনে হয়, দুই তিন মিনিটই,
হ্যাঁ, আর না, দেড় মিনিট, সর্বোচ্চ দুই মিনিট।
দুই তিন মিনিটই হয়, আমি দুই তিন মিনিট আছে। মোবাইল চাওয়ার পরে সাইডটা দিয়ে দেয় মোবাইল।
হ্যাঁ, সাইডে দিয়ে দিছি।
হ্যাঁ, মোবাইল চায়
মেয়ে তো ছোট, পাঁচ বছর হয় নাই এখনো।
ওই যে হ্যাঁ তোর মোবাইল তো চায় নেই, ঠিক আছে, মোবাইল চাইবো মনে হয়।
ও ফলো করতেছে, চতুর্দিকে ফলো করতেছে,
কথা বলেন, কথা বলেন।
চতুর্দিকে ফলো করতেছে, যে ডাইনে বায়ে দেখতেছে, এই যে চাই, যে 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 চাইছে যে তোমার আব্বুরে মোবাইল কল দিমু, মোবাইলটা একটু দাও। এই যে নিয়ে, এই যে এই যে আস্তে এর উপরে সাইডে যাবো গা।
মেয়ে কোনো তাকাইতেছে। এইটা চোর, এই যে প্রিয় দর্শক, এই চোরটাকে আসলে একটু দেখে রাখুন।
হ্যাঁ।
যদি যাদের আশেপাশে কেউ দেখে থাকেন তাকে ধরবেন, ধরে আমাদেরকে একটু হেল্প করবেন।